আজকে আমি আপনাদের এমন দশটি খাবার সম্পর্কে বলবো যেগুলো আপনি এই শীতে আপনার পাখিকে দিতে পারবেন। এতে আপনার পাখির স্বাস্থ্য ভালো থাকবে, তারা ভালো ব্রিড করবে, আর সাথে সাথে আপনার পাখির ঠান্ডাও লাগবে না। আর এগুলোর অধিকাংশই আমি নিজে আমার পাখির ক্ষেত্রে ব্যবহার করে দেখেছি এবং তেমন কোনো সমস্যা লক্ষ্য করিনি এবং এগুলো থেকে উপকার পেয়েছি, এজন্যই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমরা যদি মানুষদের দিকে দেখি তবে আমরা প্রতিদিন একই খাবার খাই না। যদি আমাদের প্রতিদিন একই ধরনের খাবার দেয়া হয় তবে সেটার ব্যাপারে আমাদের অরুচি ধরে যাবে। পাখির ব্যাপারটাও অনেকটা এরকম। আপনাকে এই সমস্ত ফ্যাক্টগুলো মাথায় রেখে তাদের ডায়েটে কিছুটা চেঞ্জ করে আপনার পাখিকে খাওয়ালে আপনার পাখিগুলো অনেক খুশি থাকবে এবং সুস্থ সবল থাকবে। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমাকে কোনো ব্রিডিং ফর্মুলা বলে দিন। কিন্তু ব্যাপার হলো, আপনি যদি তাদের সব ধরনের খাবার আস্তে আস্তে প্রোভাইড করতে থাকেন তবে তাদের আর কোনো আলাদা করে ওষুধ খাওয়ানোর প্রয়োজন পড়বে না। কারণ আমি আমার পাখিগুলোকে ন্যাচারালি ব্রিডিং করাই এবং আজ পর্যন্ত আমি নিজে কোনো ধরনের মেডিসিন পাখির জন্য ব্যবহার করিনি। আসুন আমরা সেই দশটি খাবার সম্পর্কে জেনে নেই যেগুলো এই শীতে আপনার পাখিকে সুস্থ সবল রাখতে পারে এবং তাদের ডিম বাচ্চা উৎপাদন অব্যাহত রাখতে সাহায্য করতে পারে। নাম্বার ওয়ান, তুলসী। সর্বপ্রথম যে খাবারটি সম্পর্কে বলবো সেটা হলো তুলসী পাতা। আপনি তুলসী পাতা নেবেন এবং তাদেরকে ফ্রেশ তুলসী পাতা খেতে দেবেন। একজোড়া পাখির জন্য তুলসীর ছোট সাত আট পাতার একটা শাখাই যথেষ্ট। তুলসী শরীর গরম রাখে, যেটা আপনার পাখির ঠান্ডা লাগা থেকে বাঁচিয়ে রাখে। এর মধ্যে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা পাখিকে ঠান্ডা সহ জ্বর এবং আরও বিভিন্ন রোগের থেকে বাঁচাতে সহায়তা করে। তাই আপনি এক সপ্তাহে দুই থেকে তিন দিন পর্যন্ত সর্বোচ্চ আপনার পাখিকে তুলসী পাতা দিতে পারেন। আর যদি আপনার পাখির ঠান্ডা বা কাশি অথবা ঝিমাতে থাকা লক্ষ্য করেন তাহলে আরও বেশি পরিমাণে দিবেন। এটা আপনার পাখিকে দ্রুত সুস্থ করে তুলবে। নাম্বার টু, মেথি। মেথি এমন একটি জিনিস যেটা আপনি বাংলাদেশ বা ভারতের যে কোনো এলাকাতেই সংগ্রহ করতে পারেন। আপনি মাঝে মাঝে আপনার পাখিকে মেথি খেতে দিতে পারেন যদি আপনার কাছে এটা অ্যাভেলেবল থাকে, তবে অতিরিক্ত দিবেন না, এতে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সপ্তাহে একদিন নিরাপদ, একদিনের বেশি দেওয়ার প্রয়োজন নেই। নাম্বার থ্রি, সেদ্ধ গম বা সেদ্ধ ভাত। দেখেন, আমরা কিন্তু বাজরিগারকে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে, ভাই বাজরিগারকে কি আমি গম খাওয়াতে পারবো বা বাজরিগারকে কি আমি ভাত খাওয়াতে পারবো, আমরা সরাসরি বলি না। কারণ মানুষ মনে করে যে মুরগিকে যেভাবে ভাত খাইয়ে পালন করা যায়, গম খাইয়ে পালন করা যায়, পাখিকেও হয়তো সেভাবে পালন করা যায়। কিন্তু আপনি তাহলে আবার এখানে আমি কেন বলছি যে সেদ্ধ গম বা ভাত এদেরকে দেওয়া যাবে বা কিভাবে দেওয়া যাবে? এটা দিতে পারবেন আপনি সপ্তাহে একদিন বা দুই দিন, এবং এটা হচ্ছে সাইড ফুড। তারা সাধারণ যে খাবারটা খাচ্ছে সেটা সবসময় চলবে। সাইড খাবার হিসেবে তাদের রুচিতে একটু পরিবর্তন আনার জন্য আপনি তাদেরকে সেদ্ধ গম অথবা সেদ্ধ ভাত এটা হালকা একটু পরিমাণে দিতে পারেন। এগুলোতে কার্বোহাইড্রেট বেশি থাকে, কিন্তু যেহেতু এটা পাখির জন্য দরকারি বা পাখির স্বাস্থ্য সুরক্ষায় কিছুটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এজন্য আপনি সপ্তাহে একদিন এই জিনিসটা পাখির জন্য ব্যবহার করতে পারেন। গরমের দিনে পাখিকে গম খেতে দিলে এটা দিতে হয় পানিতে ভিজিয়ে রেখে, কিন্তু আপনি যদি শীতের সময় খেতে দেন তবে এটাকে বয়েল করে হালকা গরম অবস্থায় খেতে দিবেন। বয়েল করে দিলে এটা পাখির শরীর গরম রাখতে সহায়তা করে। এজন্য আপনি সপ্তাহে একদিন কিছু পরিমাণে গম সেদ্ধ বা ভাত সেদ্ধ তাদের দিতে পারেন। বিশেষ করে যে পাখিগুলোর বাচ্চা রয়েছে সে পাখিগুলোকে যদি আপনি এই সিদ্ধ করা বয়েল গম বা ভাত দেন তবে এটা বেশ নরম হয় এবং পাখি খুব সহজে বাচ্চাকে এটা খাইয়ে দিতে পারে এবং এটা ডাইজেস্ট করা বাচ্চার জন্য সহজ হয়। মানে অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই সফট ফুড কি? আসলে সফট ফুড এগুলোই আপনার বিভিন্ন ধরনের শস্য বীজ সেদ্ধ করে পাখিকে খেতে দেয়া। এটা সাধারণ সময়ে সপ্তাহে একদিন দিলে চলে, আর যখন বাচ্চা থাকে তখন দুই তিন দিন পাখিকে দিতে হয়, তাহলে বাচ্চাটাকে খুব সহজে এগুলো খাওয়াতে পারে। নাম্বার ফোর, শীতের সিড মিক্স। আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বাজরিগারের জন্য ব্যবহৃত সিড মিক্স। এই সিড মিক্সটা আমরা শীত গ্রীষ্ম গরম অনুযায়ী পরিবর্তন আনি এবং শীতের সময় আমরা এই শীতের সিড মিক্সগুলো প্রস্তুত করছি, যেখানে পর্যাপ্ত মাত্রায় ক্যানারি, পাখির জন্য প্রয়োজনীয় সূর্যমুখীর বীজ, পাখির জন্য প্রয়োজনীয় গুজি তিল, কুসুম ফুলের বীজ সহ অলমোস্ট এগারোটা আইটেম ব্যবহার করে আমরা এই খাবারগুলো তৈরি করি, যেটা বাজারের যে কোনো খাবারের থেকে মানের দিক থেকে উন্নত হবে। এই খাবারটা আপনার পাখির শরীর গরম রাখতে সহায়তা করবে, তাদের শরীরে ছোটোখাটো রোগবালাই আসতে যাতে না না পারে সেজন্য তাদের ইমিউনিটি সিস্টেম ভালো রাখবে। তাই যদি আপনার পাখির জন্য খাবার আপনি যেহেতু বাজার থেকে কিনেই খাওয়াচ্ছেন, সেহেতু দশ বিশ টাকা বাঁচানোর জন্য এই সস্তা খাবার খাইয়ে পাখিগুলোকে অসুস্থ করবেন না, তাদেরকে ভালো খাবার দিন। যদি আপনার খাবারের প্রয়োজন থাকে উপরের নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, এটা হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার। তাছাড়া আপনি চাইলে ফেসবুকে আমাকে মেসেজ দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং খাবার অর্ডার করতে পারেন। ফেসবুকের লিঙ্ক প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের পেজে যুক্ত হয়ে যান, আপনার যে কোনো সমস্যা আমার সাথে ডিসকাস করতে পারবেন। আমরা চলে যাচ্ছি পাঁচ নাম্বার পয়েন্টে, বয়েল এগ বা সেদ্ধ ডিম। আমরা যাকে এগ ফুড বলি, এটা পাখিকে দিতে হবে। এগ ফুড বানানোর তরিকা বেশ সহজ, আমি আপনাদের এর আগেও দেখিয়েছি। প্রথমে একটা ডিম সেদ্ধ করে নিতে হবে আর এর সাথে সামান্য কিছু পাউরুটি মিক্স করতে হবে। এ দুইটার মিক্সার করে আপনার পাখিকে নরম খাবার হিসেবে খেতে দিতে হবে। আবার সফট ফুডের যে আইটেমগুলো, ভাত, গম সেদ্ধ, এগুলোও এর সাথে মিক্স করে একেবারে দেয়া যেতে পারে। এটা শীতকালে স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। গরমের সময় আমরা যেহেতু এগ ফুডের কথা নর্মাল একজোড়া পাখিকে বলি সপ্তাহে দুই দিন দিতে, সেখানে শীতকালে এটা সর্বোচ্চ তিন দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। তবে এগ ফুডের একটা সমস্যা আছে, যদি ছোট বাচ্চা থাকে তাহলে শাকসবজি এবং এগ ফুড, মানে বাচ্চা যেদিন জন্ম নিয়েছে ওই দিন থেকে প্রথম সাত দিন এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ওই সময়টাতে সফট ফুড, আর যে পাখি এখনও ডিম পারেনি, ডিম পারবে বা ডিমে বসে আছে, এদের জন্য egg food perfect. Number seven, ছোলা। আপনি হয়তো জানেন ছোলা বা বুটের মধ্যে ভালো মাত্রায় প্রোটিন থাকে, যা আপনার পাখির জন্য অনেক ইম্পর্ট্যান্ট। প্রথমে এই কাজটা করতে হলে আপনাকে ছোলাগুলো সিদ্ধ করে নিতে হবে।
আর এরপর যদি আপনি এটা বাজরিগারের জন্য ব্যবহার করেন তবে ছোট ছোট খণ্ড করে বা হালকা ভেঙে দিতে পারেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা পাখির আকৃতি বৃদ্ধিতে সহায়ক বা পাখির সাইজটা বড় হয়, আর যে পাখির সাইজ বড় হয় সেটা ডিম বাচ্চাও বেশি উৎপাদন করতে পারে। তাই সপ্তাহে আপনি একদিন আপনার পাখিকে সেদ্ধ ছোলা দিতে পারেন। নাম্বার এইট, গাজর, পাতাকপি এবং শীতকালীন ধনিয়া পাতা। আপনি এই মুহূর্তে আপনার বাড়িতে যখন যেটা পাচ্ছেন সেটা একটু একটু করে আপনার পাখিকে খেতে দিন, এগুলো কিন্তু আপনার পাখিগুলো খাবে। নাম্বার নাইন, ক্যাটেল ফিশ বন। আপনারা জানেন গরমের সময় ক্যাটেল ফিশ ব্যবহারের ক্ষেত্রে আমরা বলে থাকি যে সপ্তাহে তিন দিন বা দুই দিন এই ক্যাটেল ফিশ খাঁচার মধ্যে দিতে, বাকি সময় বের করে রাখতে, কারণ অতিরিক্ত খেলে এটা মানে অতিরিক্ত শরীরকে গরম করে ফেলতে পারে। কিন্তু শীতের দিনে এটা আপনি কন্টিনিউ খাঁচার ভেতরে দিয়ে রাখবেন এবং একটা কর্নারে বেঁধে দিয়ে রাখবেন। নাম্বার টেন, দশ নম্বরে রয়েছে কিছু বিষাক্ত খাবারের তালিকা যেগুলো আপনি কখনোই আপনার পাখিকে খাওয়াবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। এমন খাবারের মধ্যে রয়েছে রুট ভেজিটেবল, যেগুলো মাটির নিচে হয়, এমন কোনো খাবার আপনার পাখিকে দেওয়া যাবে না, এদের ছাল বাকল কিছুই দেওয়া যাবে না। যেমন আলু, পেঁয়াজ, রসুন, আদা, এই সমস্ত জিনিস পাখির জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলো ছিল এমন দশটি খাবার যেগুলো আপনি আপনার বাজরিগারের জন্য এই শীত জুড়ে ব্যবহার করতে পারেন। যদি আপনাদের এদের প্রিমিয়াম কোয়ালিটির শীতকালীন সিড মিক্সের প্রয়োজন থাকে তবে আমার সাথে কন্ট্যাক্ট করুন। পাখির খাবারের ব্যাপারে যে কোনো প্রশ্ন থাকলে বা আপনার পাখি নিয়ে যে কোনো সমস্যায় পড়লে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে ফেসবুকে যুক্ত হয়ে যান। ধন্যবাদ এখন সাথে থাকার জন্য।